পৃথিবীর মতো ভাগ্যের চাকাটা অনার মতো ঘুরছে। ভাগ্য মানুষকে কখন কোথায় নিয়ে গিয়ে পৌঁছায় তা কেউ কোনোদিন বলতে পারে না। যে কলকাতা ছিল একদিন আমার কাছে স্বপ্ন, সেই কলকাতার বুকে নিজেকে কোনোদিন প্রতিষ্ঠিত করতে পারবো এ আমার কল্পনারও বাইরে। আর শুধু প্রতিষ্ঠিত নয়, এই শহরে সকলের কাছে আমি একজন দয়ালু মহৎ উদার ব্যক্তি।
কাকা বাবু।
কে? ও রঞ্জন, এসো বাবা এসো। আমার চিঠি তাহলে ঠিক সময় মতো পৌঁছেছে।
হ্যাঁ কাকা বাবু, আপনার জরুরি চিঠি পেয়ে আমি সমস্ত কাজ ফেলে ছুটে চলে এসেছি।
তা কেমন আছো বাবা?
ভালো আছি কাকা বাবু,
থাক বাবা থাক, দীর্ঘজীবী হও।
আপনি কেমন আছেন কাকা বাবু?
আমার আর থাকা আর না থাকা, যত তাড়াতাড়ি এই পৃথিবীর মায়া কাটিয়ে উপরে চলে যেতে পারবো তাতেই মঙ্গল। হ্যাঁ, সেজন্য আমি তোমাকে জরুরি চিঠিটা দিয়েছিলাম। শুনলাম তুমি নাকি শ্রমিকদের বেতন অনেক অনেক বাড়িয়ে দিয়েছো।
আপনি ঠিক শুনেছেন কাকা বাবু, শুধু তাই নয়, এখন থেকে শ্রমিকদের বোনাস দেবো বলে ঠিক করেছি।
সে কি, শ্রমিকদের পিছনে তুমি যদি সব খরচ করে ফেলো তাহলে তোমার কি থাকবে?
কেন কাকা বাবু, আমি তো বেশ ভালোই আছি, দুই বেলা পেট ভরে খেতে পাচ্ছি, গাড়ি আছে, বাড়ি আছে। একটা মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে এর থেকে আর কি প্রয়োজন?
তার রঞ্জন,
আপনি তো জানেন কাকাবাবু কি নিদারুণ কষ্টের মধ্যে শ্রমিকদের দিন কাটাতে হয়। দুই বেলার পরিবর্তে তারা এক বেলা পেট ভরে খেতে পায় না। শিক্ষার অভাবে তাদের ছেলে মেয়ে অন্ধকারে পড়ে মরে। অথচ আমি কারখানার মালিক, আমার কর্তব্যদের মুখে হাসি ফুটে তোলা।
তাই বলে তোমার কিন্তু এটা তো বাড়াবাড়ি করা উচিত নয় রঞ্জন।
আমি কিন্তু কোনো বাড়াবাড়ি করিনি কাকাবাবু, আমি শুধু বেতন দিয়ে বোনাস বাড়িয়ে তাদের স্ত্রী পুত্র পরিবার নিয়ে দুই বেলা খাইয়ে পরে বাঁচবার ব্যবস্থা করছি মাত্র। আর তারাও সে বেঁচে থাকার আনন্দে আমার কারখানায় দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
বেশ, যা ভালো বোঝো তাই করো। তবে তুমি আমার বন্ধু ছেলে, আমি তোমাকে খুব স্নেহ করি এবং ভালোবাসি, তাই তোমার ভবিষ্যতের কথা চিন্তা করতে বলছিলাম এই মাত্র।
ড্যাডি, বাইরে বৈঠকখানায় এক ভদ্রলোক বসে আছেন, তোমার সঙ্গে দেখা করতে চায়।
হ্যাঁ, কে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রঞ্জন, হ্যাঁ তুমি তার সঙ্গে গল্প করো, আমি দেখি বৈঠকখানা আবার কে এলো।
হ্যাঁ কাকাবাবু,
আসে মামনি। হ্যাঁ,
কেমন আছেন রঞ্জনদা?
ভগবান যেমন রেখেছেন আজ আর নাই মিতা, এখন আমি আসি।
তাই বুঝি আপনি এখানে এসে কাজের অজুহাত দেখিয়ে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন। এত তাড়া কিসের? ঘরণী তো নেই।
ঘরণী না থাকলেও ঘর তো আছে।
ও মাগো,
কি হলো, কি হলো মিতা?
দুদিন জ্বরে পড়েছিলাম, হঠাৎ মাথাটা ধরেছি, অসহ্য যন্ত্রণা। আমার আমার কপালটা একটু চেপে ধরুন না রঞ্জন দা।
ঠিক আছে, আমি কাকাবাবুকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
কাকা বাবু নয় রঞ্জন দা, শুধু তুমি, শুধু তুমি। তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয়, ধরে রাখতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। একটু ব্রাহ্মণ আমি সইতে পারি না, পরে সুয়ান চান ধরে রাখতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। I love you Ranjan da, I love you. পূবে যেতে পশ্চিমে যায় যে চলে, হুঁশ তো থাকে না কে আমায় কি বলে। ও সঙ্গীরা সে কেন আমাকে দেখে, সুখে ভরে আছি বুঝাবো কারে। দিন দিন প্রতিদিন বাড়ে জ্বালা, সবই যেন তুমি আর তোমাতে মেশা, তোমাতে মেশা। একটু ব্রাহ্মণ আমি সইতে পারি, পরে সুয়ান ধরে রাখতে পারি। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। আজ রাতে ঘুম থেকে উঠি যে জেগে, স্বপ্নে তোমারই যেন ছোঁয়া লাগে। ও তোমারই ছবিটা দেখে বলি যে কথা, তুমি কি বল শুনতে পাই না। দিন প্রতিদিন বড় জ্বালা, সবই জানো তুমি আর তোমাতে মেশা, তোমাতে মেশা। একটু ব্রাহ্মণ সইতে পারি, ঘরে শুধু অন্ধার ধরে রাখতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি।
ছাড়ো। ছি মিতা ছি, তুমি যে এতটা নিচে নেমে গেছো এ আমি কল্পনাও করতে পারি না। তুমি না একজনের বিবাহিতা স্ত্রী, তোমার শীতেতে সিঁদুর, হাতে শাখা, তোমার এই আচরণ দেখে লজ্জায় নারীরা মুখ লুকাবে, তোমার ঘৃণায় দেবে মুখে থুৎকার।
রঞ্জন দা, আমি
চুপ! তোমার মুখে আমার নাম শুনতে চাই না, তোমাকে আমি ঘৃণা করি। তোমার সঙ্গে কথা বলো তো দূরের কথা, তোমার মুখ দেখাও মহাপাপ। হ্যাঁ হ্যাঁ, যে নারী ঘরে পুরুষ থাকতে পর পুরুষের রূপে আকৃষ্ট হয়ে নিজের দেহকে বিলিয়ে দিতে চায়, সে নারী মায়ের জাত হলেও সে একটা ঘৃণ বার বিলাসিনী।
রঞ্জন দা, আমি বার বিলাসী, তবে কি আমি কোনো ভুল করলাম?
হ্যাঁ মিতা, তুমি ভুল করছো।
না,
মানুষ যখন ভুল করে ভুল পথে চলতে শুরু করে তখন সে ভেবে দেখে না সত্যিই সে ভুল পথে চলছে। কেউ সে ভুল ধরিয়ে দিতে গেলেও বিশ্বাস করে না, ভাবে তার চলার পর ঠিক।
আমি শুধু একাই ভুল করছি, তুমি ভুল করছো না।
বেশ, আমার ভুল ধরিয়ে দাও, দেখি আমি যদি সঠিক পথে চলতে পারি।
তাহলে বলো কেন তুমি আমাকে দূরে সরে রেখেছো?
আমি তোমাকে দূরে সরিয়ে রাখিনি মিতা, বরঞ্চ তুমি আমাকে দূরে সরিয়ে রেখেছো।
ঠিক আছে, তাহলে তুমি গ্রামের মায়া কাটিয়ে এখানে চলে এসো, তাহলে সব ঠিক হয়ে যাবে।
তা হয় না মিতা, তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, গ্রাম ছেড়ে কর্ম ছেড়ে আমার গর্ভধারিণী মাকে ছেড়ে এই শহরে আমি কিছুতেই আসতে পারবো না।
আরে কর্ম ছাড়বে কেন, তুমি এখানেই ডাক্তারি করবে।
মিতা, কর্মকে স্বার্থের দিক থেকে বড় স্বার্থের দিকে নিয়ে যাওয়াই মুক্তি, নিজের স্বার্থকে বড় করে দেখা মুক্তি নয়।
বেশ, তুমি যদি জেদ করে থাকতে পারো তাহলে আমিও পারবো। আমি ওই গ্রামে ফিরে যাব না।
আমি জানতাম তুমি একথা বলবে, কারণ যে পাখি ডানা মেলে মুক্ত আকাশে উড়ে বেরিয়েছে সেই পাখিকে আর সোনার খাঁচায় ধরে রাখা যায় না। ঘরের চেয়ে বাইরের আকাশ সন্তার কাছে প্রবল।
থাক, তোমাকে আর অত করে লেকচার দিতে হবে না।
মিতা, মিতা তুমি আমার একটা কথা রাখবে মিতা।
কি কথা?
মা রোগ শয্যায় পড়ে আছে, সে যেবারের মতো একটি বার তোমাকে দেখতে চায়, তুমি সেখানে গিয়ে না থাকো, অন্তত একটি বার আমার মৃত্যু পথযাত্রী মাকে তুমি দেখা দিয়ে আসবে। তবু মৃত্যুর আগে আমার মা জানবে যে আমি সুখী হয়েছি।
না, আমি যাব না ওই গ্রামের মাটিতে, আমি আমার পা রাখবো না।
মোহের ঘরে তুমি আচ্ছন্ন, তাই উজ্জ্বল আলোকে তুমি অন্ধকার দেখছো। সারা জীবন তোমাকে সেই অন্ধকারে মাথা করে মরতে হবে। আলোর সন্ধান তুমি কোনোদিনই পাবে না।
তুমি আমাকে অভিশাপ দিচ্ছ?
শুধু বলছি, যে সুখের সংসার পাওয়ার জন্যই মেয়েরা সাধনা করে, তুমি সেই সংসার পেয়েও মোহের ঘরে স্বেচ্ছায় তা ত্যাগ করলে, যদি হিন্দু ধর্ম আর সংস্কার সত্য হয় তাহলে তোমার এই মোহ একদিন নিশ্চয়ই কাটবে। সেদিন তুমি বুঝবে কি ভুল তুমি করেছ। সেদিন অনুতাপের আগুনে তোমাকে জ্বলে পুড়ে মরতে হবে বেটা, জ্বলে পুড়ে মরতে হবে।
শুনে যাও, আমি তোমার ঘর ছেড়ে এসে কোনো অনুতাপ করিনি, আর কোনো অনুতাপের আগুনে আমাকে পুড়িয়ে মারতে পারবে না। কারণ আমি যে কলকাতার রসগোল্লা। কারো পকেট ছোট, কারো পকেট বড়, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, হই আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগে বাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা। দাদু তুমি যে হাদু, রাখনি আমার কোনো খবর, লাড়ু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কত। দাদু তুমি যে হাদু, রাখনি আমার কোনো খবর, লাড়ু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কত। আমি রসগোল্লা রসে দই, নয়তো শুকনো খাজা, নয়তো মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা, হই আমি কলকাতার রসগোল্লা।
পারি না, ওর মুখের দিকে আমি একটি বার তাকাতে পারি না। এই রোদে ঘুরে ঘুরে শরীরের অবস্থাটা কি করেছে, চিন্তায় রাতে ঘুমাতে পারে না। জানি না আর কত দুঃখ ভগবান আমাদের অদৃষ্টে লিখে রেখেছে। আজ মঙ্গলবার, সধবা নারী স্বামীর মঙ্গল কামনায় সিঁথিতে একটু সিঁদুর পরে, আর আমি এমনই হতভাগিনী যে একটু সিঁদুর আমি সিঁথিতে ছোঁয়াতে পারছি না।
সিঁদুর, সিঁদুর নাই থাকলো সর্বাণী, তোমার স্বামীর দেহে তো রক্ত আছে।
না না
আমার রক্ত দিয়ে তুমি তোমার এহতির চিহ্ন।
না না, ও কথা বলো না, তুমি ও কথা বলো না।
সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না। মরণের পারে আমি তবু পথ চেয়ে রব, তুমি কেঁদো না। সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না।
জানো জানো সর্বাণী, রামনাথের স্ত্রী না হাতে লাল সুতো বেঁধে এহতির চিহ্ন বজায় রাখে, আর তুমি তুমি তোমার এহতির চিহ্ন বজায় রাখবে তোমার স্বামীর দেহের রক্ত।
বলো না, ওগো তুমি অমন করে বলো না, আমি যে সহ্য করতে পারি।
চোখের জল ফেলো না সর্বাণী, চোখের জল ফেলো না। আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোমার চোখের জল দেখলে আমার অন্তরের তারে কে যেন আঘাত দিয়ে বলে, ওরে অপদার্থ, যদি ভার বইতে না পারবি তাহলে কেন কেন একটা মেয়ের জীবন তুই ব্যর্থ করে দিলি?
চুপ করো ওগো, তুমি চুপ করো।
পারি না, পারি না সর্বাণী, আমি চুপ করে থাকতে পারি না। মেয়েরা কত স্বপ্ন দেখে, বিয়ে হবে, বিয়ের পরে লাল বেনারসি শাড়ি পরে সে শ্বশুর বাড়ি যাবে, স্বামী শ্বশুর শাশুড়ির সেবা করে তাদের ভালোবাসা পেয়ে জীবনটা কানায় কানায় ভরিয়ে তুলবে। আর তুমি বধূ হয়ে কি পেলে বলো?
দুঃখ করো না গো তুমি, মানুষের দুঃখ চিরকাল থাকে না। তুমি দেখে নিও, ওই দুঃখের মেঘ কেটে গিয়ে আমাদের জীবনে সুখের সূর্য একদিন নিশ্চয়ই উঠবে, তুমি দেখে নিও।
কি বললে?
হ্যাঁ, আমি বলছি, তুমি তুমি দেখে নিও, সুখের সূর্য একদিন নিশ্চয়ই উঠবে।
কি বললে? কি বললে সর্বাণী? আমাদের জীবনে সুখের বাহ, পৃথিবীতে এত সুন্দর সংসার যে এত মোহময়, স্ত্রীর সান্নিধ্য যে এত মধুর, আমি জানতাম না সর্বাণী, আমি জানতাম না। এমনি করে তুমি আমাকে প্রেরণা দিও, উৎসাহ দিও, তাহলে দেখবে জীবন যুদ্ধে আমি একদিন জয়ী হতে পারবো।
হ্যাঁ, আমি বলছি, তুমি দেখে নিও, জয় তুমি একদিন হবেই হবে।
জানো সর্বাণী, এই 10 দিন কলকাতার এমন কোন অফিস নেই যেখানে আমি যাইনি, ছোট্ট একটা চাকরির জন্য, কিন্তু কোথাও একটা চাকরি আমি পেলাম না। কি করে পাবো বলো? যেখানে বিএমএ পাস ছেলেরা চাকরির জন্য বিমুখ হয়ে ফিরে যাচ্ছে, সেখানে আমার মতো একটা মেট্রিক পাস ছেলে কি করে চাকরি পাবে বলো? জানো জানো সর্বাণী, এক কারখানার ম্যানেজারের না আমি পা জড়িয়ে ধরলাম ছোট্ট একটা পিয়নের চাকরির জন্য।
আরে
সে আমার কাছে 500 টাকা ঘুষ চাইলো, আমি দিতে পারিনি বলে না, আমি দিতে পারিনি বলে সে আমাকে লাথি মেরে দূরে সরিয়ে দিল। কিন্তু না সর্বাণী, তাতে আমি ভেঙে পড়িনি, মুষড়ে পড়িনি। এক রিক্সাওয়ালা আমার জীবনের সমস্ত কাহিনী শুনে এক বাবুকে বলে আমাকে এখানে রিক্সার ব্যবস্থা করে দিয়েছে। কাল থেকে না আমি রাস্তায় রিক্সা চালাবো।
কি বললে, কি বললে তুমি রিক্সা টানবে? না গো না, ও কাজ তুমি করো না গো, ও কাজ তুমি করো।
সাগরে যখন আমি নেমেছি তখন ঢেউকে ভয় করলে তো চলবে না সর্বাণী। আমার সাধের তরুণীটা ডুবে যাওয়ার আগে আমি শক্ত হাতে হাল ধরে দেখবো তাকে আমি কিনারায় বেরোতে পারি কিনা। তারপর দেখবো ওই খেয়ালি বিধাতা আমাকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছা।